G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা জীবাত্মার মৃত্যুর স্বাদ বহন করতে হবে। আমাদের পূর্বপুরুষ, আমাদের প্রিয়, আমাদের শ্রদ্ধেয় আফসারুল ইসলাম চাচা, তিনি মৃত্যুর স্বাদ বহন করেছেন। আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন। হে মানুষ, যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও, সেই মৃত্যু একদিন তোমাকে পাকড়াও করবে। আমাদের মুরব্বী, আমাদের প্রিয়জন আফসারুল ইসলামকে আজকে মৃত্যুর সাথে তার মুখোমুখি হয়েছে। এবং আল্লাহ বলছেন, এই মৃত্যুর সাথে তোমার মোলাকাত হলে আমার কাছেই ফিরে আসবা, আমি তোমাকে দেখিয়ে দেব, শুনিয়ে দেব তুমি কি কি কাজ করেছ। তো আজকে আমরা এই বিশাল জানাজা থেকে রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আমাদের এই প্রিয় মুরব্বী, আমাদের এই চাচা আফসারুল ইসলাম, যে ইহলোক থেকে আমাদের যে আফসারুল ইসলাম চাচা চলে গেলেন পৃথিবী ছেড়ে, একদিন আমরা ওই পৃথিবী থেকে চলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিবৃন্দ, এই জানাজায় উপস্থিত আমার সাথে যারা ঢাকা থেকে এসেছেন এবং সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহ বারাকাতুহু। আমি রকিবুল ইসলাম বকুল, আজকের যিনি আমাদের ছেড়ে চলে গেছেন কাজী আফসারুল ইসলাম, উনি আমার শ্রদ্ধেয় শ্বশুর হন, আমি তার ছোট মেয়ের জামাই। ওনার দুই ছেলে দুই মেয়ের মধ্যে আমাদের ছেড়ে তার বড় মেয়ে বড় ছেলে চলে গেছে, এক মেয়ে এক ছেলে আছে। গত চার দিন আগে মোটরসাইকেল দুর্ঘটনায় তিনি ভীষণভাবে মাথায় আঘাতপ্রাপ্ত হন এবং তারপর থেকেই তিনি চরমভাবে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলেন এবং আজকে পাঁচটা পনেরো মিনিটে তিনি ইহলোক ত্যাগ করেন। ইহলোক ত্যাগ করে তিনি আমাদের আজিজুল ভাই হেলাল যেটা বলেছেন, পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে তিনি যাত্রা শুরু করেছেন। আমি তার ছোট মেয়ে জামাই হিসাবে আপনাদের সবার কাছে তার ইহজগতে যেসব কাজ করেছেন, যত মানুষের সাথে চলাফেরা করেছেন, এই যাত্রাপথে অসংখ্য ভুল করেছেন, অসংখ্য মানুষের সাথে ব্যবহার করতে যে কষ্ট দিয়েছেন এবং চলার পথে সজ্ঞানে বলেন কিংবা এবং মরহুমের পরিবারের পক্ষ থেকে সালাম জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আরেকটি কথা, যেহেতু পরিবারের আমি এখন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি বলা চলে, কারোর কাছে কোনো লেনদেন থাকলে, পাওনা থাকলে আমার সাথে আলাপ করতে পারেন কিংবা পরিবারের কারোর সাথে আলাপ করলেই আমরা তা পাওনা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সকলের সুস্থতা কামনা করছি, দীর্ঘ কামনা করছি। আমার জন্যে, আমাদের জন্যে, সকলের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।